আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি গল্পের বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে আপনারা শুনছেন গল্পের বাই পিয়াস চ্যানেল আপনাদেরকে আজকে শোনাব একটি চমৎকার গল্প গল্পটির নাম নিশি কাব্য গল্পটি লিখেছেন আমাদের সকলের প্রিয় স্যার ডাক্তার হুমায়ুন আহমেদ তো আমরা সরাসরি আজকে নিশি কাব্য গল্পে চলে যাচ্ছি পরি মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার জ্যোৎসনা হয়েছে চিকমিক করছে চারদিক সে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল এরকম জ্যোৎস্নায় মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারোদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে পড়ির এখন আর কিছুই করার নেই সে একাকে উঠোনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি পরী ঘাড় ফিরিয়ে দেখলো হারিকেন হাতে রুনো এসে দাঁড়িয়েছে সে আলকা গলায় বলল। ঘুমাবেন না ভাবি ঘুমাবো দাঁড়া একটু কি চমৎকার জোসনা দেখবি হুম আয় রোনু তোকে একটা জিনিস দেখাই কি জিনিস ওই দেখ জাম গাছটা কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো না হাত পা সবই আছে ওমা তাই তো রুন তরল গলায় হেসে উঠল পরে বলল কৌতলে একটু বসবি নাকি রনু চল বসে গিয়ে তোমার মেয়ে যদি জেগে ওঠে বেশিক্ষণ বসবো না আয় কৌতলে বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড সিরিষ গাছ জায়গাটা বড় নির্বিলি রনু বলল কেমন অন্ধকার দেখেছো ভাবি ভয় ভয় লাগে ধুর ভয় কিসের বেশ হাওয়া দিচ্ছে তাই না হ্যাঁ দুজনে কেউর বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল ছিরছির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে পরী কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল হাসছ কেন ভাবি এমনি রাস্তায় একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না জ্যোৎস্নাটাকে রনু সে কথা জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি কে যেন দাঁড়িয়েছ ওইখানটায় শিরিষ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদামতো মতো কিজন একটা নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সারা দিল না রুনু পরীর কাছে সরে এলো ফিস ফিস করে বলল। ভাবি ছোট ভাইজনকে ডাক দাও আরে তুই দাঁড়ান আমি দেখছি ভয় কিসেরা তো সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজনকে ডাকো শিরিষ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল। হাসি শব্দ শুনে রনু বিকট স্বরে উঠল বড় ভাইজান এসেছে বড় ভাইজান পর সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনি সুটকেসে কুয়াতলে নামিয়ে রেখে পরীর পাশে এসে দাঁড়ালো পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারলো না তার কেন জানি চোখে পানি এসে পড়ল তখন ভালো আছে পরী হুম আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পরিতার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদমবসি করলো আনিস অপ্রস্তুত হাসলো কি যে তুমি করোনা পরি লজ্জা লাগে ততক্ষণে হারিকে নাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে পরি বলল তুমি আগে যাও সুটকেস থাক রশিদ নিয়ে যাবে আনিস হাসির মুখে হাঁটতে লাগলো বাড়ির উঠানে আনিস এসে দাঁড়াতে মা কাঁদতে লাগলেন তার অভ্যাস এরকম যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না আর থামে না আনিসের বাবা চেঁচিয়ে বললেন একটা জল এনে দে না কেউ বসুক সবগুলি হয়েছে গাধা এই রুনু হা করে কি দেখছিস পাখা এনে হাও কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসো না এই কেন দাদা খবর দিলে তো স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতোর ফিতা খুলতে লাগলো আনিসের মার কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল আহ মা তোমার ঘ্যান থামাও তো সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহচ স্বাভাবিক গলে তিনি বললেন তোর শরীরটা তো খারাপ হলো কি করে আনিস পেটের ওই চোখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠের হার বেরিয়ে গেছে গাল ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেসের খাওয়া পাঁচ বছর মেচে থাকলাম তো সব বুঝলে আনিসের মা মেসের খাওয়ার ধারাই ওই পরে একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবুও তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না পুরীর শাশুড়ি একসময় ঝাঁঝি উঠলেন ও কি বৌমা মা সঙ্গে মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগেই আনিসকে চা দাও এক কাপ পরে অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রুন এলো তার পিছু পিছু রুনে এসে বললো আমি চা বানিয়ে আনছি তুমি ভাইজানের কাছে থাকো ভাবি পরে লজ্জা পেয়ে হাসলো তুই বাড়ি ফাজিল হয়েছিস রনু হয়েছি তো হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কী কথা রনু ইতস্তৎ করতে লাগলো পরি অবাক হয়ে বলল বল না কী বলবি বাবা যেখানে আমার বিয়ে ঠিক করেছে সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে একটু বুঝিয়ে বলবে তুমি হয় তোমার পরি আশ্চর্য হয়ে বলল। পছন্দ হয়নি কেন রনু ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপর স্কুলে মাস্টারি করে কুরুক আমার একটু ভালো লাগেনি কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে আমি বলবো খুশি হয়ে বলল, তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই নাকি হ্যাঁ ভাইজান হঠাৎ আছে তোমাকে খুব খুশি খুশি লাগছে তাই না পরের জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রুনু ছোট্ট একটা নিশ্বাস ফেললো থেমে বলল ভাইজানের চাকরিটা বড় বাজে বছরে দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসলো না পরী কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগলো রুনু বলল। এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসের খাওয়া খেয়ে তার শরীরে কি হাল হয়েছে দেখেছো পরী মৃদুস্বরে বললো দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা হয়ে গেছে নিয়ে যা রে রুনু রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেট দিছে। বংশ রংশ খুবই ভালো ছেলের এক মামা সিংহ ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চিনে আনিসের মা বলেছেন ছেলে দেখতে শুনতে খারাপ না রঙটা একটু মাজা পুরুষ মানুষের ফসা রঙ কি আর ভালো ভালো না আনিস বলল রুনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোটো চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস রুনুর দিকে তাকিয়ে হাসলো। লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকাল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষ রাতেই যাব সে কি ছুটি নিয়ে আসিনি তো কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল সিং অনেকদিন আপনাদের দেখি নাই কাজটা হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না ও হো বাবা কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিঃশ্বাস ফেললো সবাই চুপ করে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা কাঁপা গলায় বললেন তোর বড় সাহেব একটা টেলিগ্রাম করে দে না আনিস এসে উঠলো গায়ে শাট খুলতে খুলতে বললো বড় কর্তা যদি কর্মতে দের পরে আমি বাড়িতে এসে বসে আছি তাইলে চাকরি নট হয়ে যাবে গোসল করব মা গা কুটকুট করছে কয়ে করবি পানি তুলে দেব ও পুকুরে করব পুকুরে মাছ আছে রে আজিজ ভাই ভাইজান বড় বড় মিগেল মাছ আছে আনিসের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল আনিসের বাবা মা পারে বসে রইলেন আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল ঝুনু খাটের উপর তোয়ালে সাবান নিয়ে অপেক্ষা করছে আনিসের সবচেয়ে ছোট বোন ঝুমু ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সে এসেছে চুপচাপ রোনার পাশে বসেছে শুধু পরে আসেনি দুটো চুলো রান্না চাপিয়ে সে আগুনের আছে বসে আছে একাকি খাওয়া দাওয়া শেষ হতে অনেক রাত হলো আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুণ্ডুলি পাখি রোনো ঘুমোচ্ছে চমৎকার চাঁদনি সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারোর উঠতে ইচ্ছে করছে না পুরীর কাজ শেষ হয়নি সে বাসন কোষণ নিয়ে ধুতে গেছে ঘাটে এক সময় রোনো বলল ভাইজান এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে দেরি নেই বেশি আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যারে তুই ঘুমোতে যা রুনু তুই বৌমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভিতর হারিকেন ছিল, আনিস চলতে বাড়িয়ে দিল টুকুন কুণ্ডুলি পাখি শুয়ে আছে আনিস চুমু খেল তার কপালে পরের দিকে তাকিয়ে বলল জ্বর নাকি টুকুনের হুম কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না খাম দিচ্ছে এখনই সেরে যাবে আনিস পরির দিকে তাকিয়ে একটু হাসলো পর লজ্জা করতে লাগলো পরী বলল হাসছ কেন এমনি পরী তোমার জন্য শাড়ি এনেছি একটা দেখো তো পছন্দ হয় কিনা পরী খুশি খুশি গলায় বলল। অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পর দেখি তোমায় কেমন মানায় রনুর একটা শাড়ি আনলে না কেন বেচারি একটা ভালো শাড়ি নেই পয়সা কুল হলে তো আনতাম আরেকবার আসার সময় আনবো পরি পরিত করে বললো আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এইটা রুনুর জন্য থাক আরেকবার নিয়ে এসো আমার জন্য আনিস খুব চুপ করে থেকে বলল। বেশ থাকতে হবে আজ রাতের জন্য বড় না দেখি শাড়ি মাছ ভেঙে যাবে যে রুনু মনে করবে আমার জন্য এনেছিল পরে তাকে দিয়েছ আচ্ছা তাহলে থাক পরিলজ্জিত স্বরে বলল। বিয়ের শাড়িটা পরবো যদি বলো তাহলে পরি পরিলজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগলো আনিস বলল টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট্ট পরি একটা ভালো নাম রাখো না কেন জড়ি রাখবো তার নাম জড়ি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে নাকলাম পরীর মেয়ে জড়ি পরী হেসে উঠল হাসি বলল অন্য দিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাবো কি হয় অন্যদিকে তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগলো পরী হালকা গলায় বলল, দেখো তো কেমন লাগছে একেবারে লাল পরি শুধু ঠাট্টা রান্নাঘর থেকে ধূপ ধূপ সব দৌড়ছে আনিস বলল, এত রাতে ধান করছে কেন ধান করছে না চাল ভাঙছে তোমার জন্য পিঠা তৈরি হবে নিশ্চয়ই রনুর কাণ্ড আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানলো পরীর চোখে আবার পানি এসে পড়ল গারসরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটরে ব্যথাটা এখনো হয় হয় মাঝে মাঝে টুকুন কেঁদে উঠল পরে বললো জ্বর আরও বেড়েছে ও টুকুন শোনা কে এসেছে দেখো তোমার আব্বু এসেছে আনিস বলল আমার কোলে একটু দাও না ওকে পড়ি আর মেয়েটা দাঁত উঠেছে দেখি কি কাণ্ড ও টুকুন ও জোরি একটু হাসো তো মা ও শোনো মনিক দেখি তোমার দাঁতটা টুকুন তার লাগলো তাই দেখে দুজনেই হাসতে লাগলো আমার জড়ি কথা শিখেছে না কি পড়ি হুম মা বলতে পারে আর পাখি দেখলে বলে ফা ফা আনিস হো হো করে হেসে উঠলো ভীষণ একটা হাসির কথা যেন হাসি থামলে বললো আমার চরি তোমার চেয়ে সুন্দর হবে তাই না পড়ি আমি আমার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রী আনিস আবার হেসে উঠলো তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগলো আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস আনিস জি বাবা এখন না দিলে ট্রেন ধরতে পারবি না রে বাবা আনিস টুকুনকে শুয়ে দিল বিছানায় বুড়ি কোনো কথা বলল না আনিস বাইরে বেরিয়ে দেখলো চাঁদ হেলে পড়েছে জোস্না ফিকে হয়ে এসেছে বিধার আয়োজন শুরু হলো খুবকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো সে হঠাৎ কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সুখ দুঃখের সাথে আকাশের চাঁদ পরীক্ষা হয়তো লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়াল তার সকল জোসনা লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস শেষ রাতে ট্রেনটা যেন কিছুতেই মিস না হয় শেষ হল আজকের গল্প আগামী পর্বে নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফেজ